গাইজ, এটা হচ্ছে আমাদের ছাদ। তো এই ছাদে অনেক কিছুই আছে। এটা হচ্ছে একটা লজ্জাবতী গাছ, নিম পাতার গাছ, মধু ফুল গাছ, এটা পাতাবাহার গাছ। আর সবচেয়ে প্রিয় আমার বাবার সবচেয়ে প্রিয় আখ গাছ, যেটা লাগানোর পর এতটুকু বড় হয়েছে। তারপর আছে একটা ছোট্ট কলপ দেওয়া আম গাছ। এটা হচ্ছে আমার বাবার ছাদ বাগান। মায়েরটা একটু পরেই দেখাবো। এগুলো হচ্ছে নতুন যেগুলো লাগিয়েছে, পানি নেই, পানি দিতে হবে। এটা হচ্ছে কি একটা পাতার গাছ জানি, ওটা হচ্ছে ফুল গাছ। আর এটা হচ্ছে কচু ফুল, মানে কচু গাছ। তো পুরো ছাদটা ঘুরে দেখাবো, চলো মায়ের বাগানে যাওয়া যাক। তো গাইজ, এটা হচ্ছে আমার মায়ের বাগান। আমার মায়ের বাগানে আছে এই যে, এটা হচ্ছে আলু গাছ। মাটির কয়েক ইঞ্চি নিচে আলু হয় এই গাছে। এই আলুগুলো খেতে এত স্বাদ, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে ওই আলু দিয়ে রান্না করা মাছ দেখাবো। এটা হচ্ছে পুঁইশাক গাছ। এটাও আলুর গাছ, এটা আলুর বড় জাতের গাছ। এটা হচ্ছে কুমড়া গাছ, এটার ভিতরে অনেক কাঁটা আছে তাই আমি ধরছি না। এটা হচ্ছে কুমড়া গাছ, এখনো কুমড়া ধরেনি, অবশ্য লাগাইছে তো কয়েকদিন আগে, এক মাস আগে এই গাছগুলো লাগিয়েছে, আর এত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আমার মায়ের বাগানেও এই একটা কাঁঠাল গাছ আছে, আর পাশেই আছে হচ্ছে এমনি টব জাত করে রেখেছে। এইটা হচ্ছে এক ধরনের শাক, যেটা আমরা আগে ভাবতাম হয়তো আগাছা, কিন্তু এই আগাছা দিয়েও যে এত সুন্দর রান্না করে খাওয়া যায় সেটা আমার নানু দেখিয়েছে। অবশ্য নানির বাড়ি যে গিয়েছিলাম সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সরি। অন্যদিন যদি ভিডিও করি তাহলে তখন আমি ওই শাক দিয়ে তোমাদেরকে রান্না করে দেখাবো। তার পাশেই হচ্ছে এই এই শাকগুলোরই কথা বলছিলাম এতক্ষণ। এইটা হচ্ছে আমাদের সেই ঔষধি গাছ। এইটা ছাদের উপরে হয়েছে, আমি একটু পরে শরবত বানাবো। সেই ভিডিওটা আমি তোমাদের এই ক্লিপের লাস্টে দেখাবো। আর নিচে আছে হচ্ছে আমাদের কামরাঙা গাছ, কিন্তু কামরাঙা হয় না। এটা হচ্ছে আমাদের পানির কল। তার পাশে হচ্ছে একটা বড় ফ্ল্যাট, যাওয়ার মতো সিঁড়ি নেই। এটা হচ্ছে আমাদের বড় জাতের লেবু গাছ। পাশের ছাদটাও আমি দেখাচ্ছি।
এইটা হচ্ছে আমাদের পাশের ছাদের একটা আতা ফল গাছ। তার পাশে একটা বড় আম গাছ, তার পাশে আছে একটা ছাদ, আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি। এই যে ছাদের ভিতরে একটা সুন্দর গোলাপি রঙের গাছ আছে, পাশেই একটা বড় মাঠ আছে। এখানে সবাই এই যে এরকম ভাবে বসে গল্প করে। হেঁচকি উঠছে। এটা হচ্ছে কলাকচু পাতা গাছ। এই গাছটা যখন বাচ্চাদেরকে নাড়া মাথা করে দেওয়া হয়, মানে টাক্কু বেল করে দেওয়া হয়, তখন যদি তাদের মাথায় বেটে এই গাছটার পাতা লাগানো হয় তাহলে বাচ্চাদের চুল হয় মজবুত আর কালো, ঘন কালো। আর এটা হচ্ছে আমাদের টিউলিপ গাছ, নিচ পর্যন্ত গিয়েছে, অনেক বড়।
ওই শরবতটা কি করে বানাতে হয়, তো এই যে সেই শরবতের রেসিপি। এই শরবতটা খেলে পেট ঠান্ডা থাকে এবং মাথা থাকে ঠান্ডা, এবং এটার রস যদি তোমরা চিপে মাথায় দাও তাহলে মাথার চুল হয় সিল্কি এবং ঘন মজবুত। তাই এই শরবতটা খুবই উপকারী। এই পাতাটাও ঔষধি গাছ নামে পরিচিত। এটার টেস্টটা খুবই ভালো হয়েছিল। তো আজকের মতন ভিডিওটা।